একদিন এক দরিদ্র সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বিনয়ের সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে দান করার মতো কিছুই নেই, কিন্তু আমি চাই আল্লাহর পথে কিছু দান করতে। আমি কি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্নেহভাবে ভরে মৃদু হেসে বললেন, প্রত্যেক সৎ কাজই সাদাকা। হাসিমুখে কারোর সঙ্গে কথা বলা সাদাকা, ভালো কথা বলাও সাদাকা, অন্যকে উপদেশ দেওয়াও সাদাকা, এমনকি কারোর জন্য দোয়া করাও সাদাকা। সাহাবীর মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। তিনি বুঝতে পারলেন, দান শুধু ধনী ব্যক্তির জন্য নয়, একটি সুন্দর কথা, একটি আন্তরিক দোয়া কিংবা একটি হাসি মুখ, এইসবও দানের অন্তর্ভুক্ত, যা মানুষের জান্নাতের পথে এগিয়ে দেয়। সহিহ মুসলিম এক হাজার নয়।